আসসালামু আলাইকুম। এই প্রশ্নটা দেখুন, a to the power 4 minus 27 a square plus 1 is equal to কত? 0 হলে a to the power 4 minus 1 by a to the power 4 এর মান নির্ণয় করো। তাহলে আমরা কি এই রাশিটার মান মূলত নির্ণয় করবো। আমাদেরকে দেওয়া আছে এই রাশিটার মান দেওয়া আছে 0। এখানে মান নির্ণয় করতে হলে আমরা প্রথমে কি লিখবো, আমরা এখান থেকে a plus 1 by a এর মানটা আগে নির্ণয় করব। প্রথমে লিখি দেওয়া আছে, কি দেওয়া আছে, a to the power 4 minus 27 a square plus 1 সমান 0, এই মানটা দেওয়া আছে। এখন আমরা যে কাজটা করবো সেটা কি, a to the power 4 plus 1, এই যে মাইনাস 27 এ স্কোয়ারকে আমরা ডান পাশে নিয়ে গেলে কি হবে, প্লাস 27 এ স্কোয়ার। এখানে মনে রাখতে হবে এই চলক কি এ, তাহলে এর সর্বনিম্ন ঘাত কত, 2। তাহলে যে রাশিটাতে মানে যে পদে এর সর্বনিম্ন ঘাত থাকবে সেটাকে আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসবো। এখন দেখুন এই স্কোয়ারটা এখানে কি আছে, 27-এর সাথে গুণ, এটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে সেটা এই রাশির সাথে কি হবে, এই রাশির সাথে সেটা হবে ভাগ হবে, তাহলে এখানে আর কি থাকে 27। এখন দেখুন এই যে এ স্কোয়ার দ্বারা যদি আমরা এ টু the পাওয়ার 4 কে যদি ভাগ দিই সেক্ষেত্রে কি হবে, এ স্কোয়ার হবে, প্লাস 1 দ্বারা ভাগ দিলে হবে 1 বাই এ স্কোয়ার সমান 27। এই যে দেখুন আমরা একটা মান পেয়ে গেলাম, a square plus 1 by square মান পেয়ে গেলাম। এখন আমরা আবার বের করব কি a square minus 1 by স্কোয়ারের মান। এটাকে এখানে এক নং সমীকরণটি দেখিয়ে দিই। তাহলে আমরা এখানে লিখতে পারি যে আমরা জানি যদি কখনো দেখেন যে এই যে মাঝখানে এখানে প্লাস আছে কিন্তু আপনার এখানে মাইনাসের মানও দরকার, তখন এই অনুসিদ্ধান্তটা লিখবেন a minus b, a minus b কি হোল স্কোয়ার সমান a plus b whole square minus 4 a। সেক্ষেত্রে আপনারা এই অনুসিদ্ধান্তটা লিখবেন। যদি দেখেন যে এখানে মাইনাস প্লাস আছে কিন্তু মাইনাসের মানটাও দরকার, সেক্ষেত্রে এটা লিখবেন। আবার যদি দেখেন যে এখানে মাইনাস আছে প্লাসের মান দরকার, সেক্ষেত্রে এই যে প্লাস এটা এই রাশিটা এখানে চলে আসবে আর এটা এখানে চলে আসবে, আর এখানে মাইনাস কি হবে, প্লাস হবে। এখন দেখুন এই স্কোয়ারটাকে আমি ধরে নিছি কি এ, আর 1 বাই স্কোয়ারটাকে ধরে নিলাম বি। তাহলে কি হয় a minus b whole square সমান এ প্লাস বি। যখন আমি এ বলবো তখন এ স্কোয়ার লিখবো, আর যখন বি বলবো তখন 1 বাই এ স্কোয়ার লিখবো। তাহলে কি হয় a plus b whole square minus 4 a b। এখানে এটার সাথে এটা কি যায়, কাটাকাটি যায়। এবার দেখুন বা a square minus 1 by a square whole square, তাহলে স্কোয়ার প্লাস 1 বাই স্কোয়ারের মান কত, 27।
এবার দেখুন এখানে A square minus one by A square whole square সমান 27। তাহলে 27কে আমরা বর্গ করলে কি হবে? 27 কয়বার গুণ হবে? দুইবার, 27 ইন্টু 27, সেক্ষেত্রে আমার কত হবে? 729 minus 4, A square minus one by A square whole square, এখানে বিয়োগ করলে কি হবে? 725। এখন আমরা উভয় পাশে কি করব? রুট করব, উভয় পাশে রুট করব। রুট করলে কত হয়? Root 725 square minus by 725। তাহলে এটাকে আমরা রুট করলে কত হয়? 725 ভাগ 25, তাহলে আমরা লিখতে পারি যে 5 √29। আমরা এখন উভয় পাশে যদি কি করি? বর্গমূল নির্ণয় করি, তাহলে এখানে square minus one by square whole square, এই যে স্কোয়ারটাকে যদি আমরা এখানে রাখি, বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাই, তাহলে এটা কি হবে? 725 সাথে রুট হবে। তার মানে 725-এর বর্গমূল নির্ণয় করলে কি হয়? 5 √29। এটা কিভাবে হয় দেখুন, আমরা যদি 725কে যদি রুট করি সেক্ষেত্রে কি হবে? একটা পূর্ণ সংখ্যা দিয়ে পূর্ণ সংখ্যার উৎপাদক করবো আমরা এখানে, অর্থাৎ এমন একটা উৎপাদক করবো 725-এর, যেটার একটা সংখ্যা হবে কি পূর্ণবর্গ সংখ্যা, আর একটা সংখ্যা হচ্ছে যেটা পূর্ণবর্গ সংখ্যা হবে না। তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি? 25 ইন্টু 29, এই দুটো সংখ্যা আমরা যদি গুণ করি সেক্ষেত্রে আমার গুণফল কত হবে? 725। তাহলে 25কে রুট করলে কত হবে? 5, আর 29কে রুট করলে হবে 29। অর্থাৎ 725কে রুট করলে কি লেখা যায়? 5 √29। এখন আমরা যে প্রদত্ত রাশি, যে প্রদত্ত রাশিটা দেওয়া আছে আমরা এই রাশিটা এখানে লিখি, আমরা এখানে লিখি। তাহলে আমরা কি লিখবো? প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি হচ্ছে কি? A to the power 4 minus 1 by a to the power 4। তাহলে এ টু the পাওয়ার 4 কি কি লেখা যায়? A square whole square minus 1 by to the power 4 কি কি লেখা যায়? A square whole square. এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে এ স্কোয়ারটাকে আমি ধরে নিব এ, আর 1 বাই স্কোয়ারটাকে ধরে নিব বি। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus, সূত্র হচ্ছে A plus B into A minus B। এটা মনে রাখবেন, এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটাই সূত্র, সেটা হচ্ছে A plus B into A minus A plus B into A minus B। কিন্তু এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনেকগুলো অনুসিদ্ধান্ত আছে। একটা হচ্ছে A plus B whole square minus 2ab, আরেকটা হচ্ছে A minus B whole square plus 2ab। আরেকটা আছে অনুসিদ্ধান্ত, সেটা হচ্ছে কি A plus B whole square plus A minus B whole square by 2। অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই তিনটে অনুসিদ্ধান্তই লেখা যায়। সেক্ষেত্রে হচ্ছে কি যে মানগুলো দেওয়া আছে ওই মানগুলোর উপরে নির্ভর করবে যে এখানে আসলে আমরা কোনটা অনুসিদ্ধান্ত, কোন অনুসিদ্ধান্তটা লিখব। আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটাই সূত্র, সেটা হচ্ছে A plus B into A minus B। এই সূত্রটার প্রয়োগ করবো আমরা। তাহলে আমরা এখানে কি লিখলাম, এ স্কোয়ারটাকে ধরে নিলাম এ আর ওয়ান বাই স্কোয়ারটাকে ধরে নিলাম বি। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে কি A plus B into A minus B। এখন আমরা মানগুলো বসাবো। A square plus one by square মান কত? A square plus one by square মানে এই যে আমরা এখানে পেলাম A square plus one by square মান হচ্ছে 27। তাহলে এখানে কি লিখবো, A square plus one by square মান কত? A square plus one by square মান হচ্ছে 27 into A square minus one by square মান কত? এই যে এখানে পেলাম 5 √29, এটা আমরা এখানে লিখবো। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান হচ্ছে কত? 529। এখন আমরা এখানে কি করব, এই দুটো সংখ্যা গুণ করব। আমরা যদি এখানে আর 27-এর সাথে যদি 5 গুণ করি সেক্ষেত্রে আমার গুণফল হবে কত? 135, আর এখানে 29 বসে যাবে। তার মানে এই দুটো সংখ্যা আমরা যদি গুণ করি আমার গুণফল কত হবে? 135 √29। এটা হচ্ছে আমার এই রাশির মান, এটা হচ্ছে আমার এই রাশির মান।